ওদের welcome ড্রিঙ্কসটা ভালোই ছিল অ্যান্ড রুম তো একদম ফাটাফাটি। আর আমার প্রথম লেন্স পরা, সাথে হচ্ছে মজাদার খাবার অ্যান্ড হচ্ছে রিসোর্ট বা হোটেলটা অসাধারণ ছিল। অ্যান্ড আজকে ফুল ভিডিওতে আপনাদের আমি এটার একদম ডিটেলস বলবো, আমরা কই ছিলাম অ্যান্ড কত টাকা লেগেছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন অ্যান্ড আমিও অনেক ভালো আছি। আমরা হচ্ছে সকাল সকাল বাস থেকে নামলাম অ্যান্ড হচ্ছে আমরা হোটেল পৌঁছায় গেলাম। অ্যান্ড আমাদের হোটেলের সামনের দিকটা দেখতেই পাচ্ছেন যে একদম ঝাউবন অ্যান্ড তারপরেই হচ্ছে সি বিচ, মানে আপনার রুম থেকে ঝাউবন এবং সি বিচ আপনি দুইটাই একসাথে দেখতে পাবেন। অ্যান্ড আমাদের রুমটাও খুব সুন্দর ছিল। তার আগে হচ্ছে কিছু অফিসিয়াল কাজ থাকে, ওইটা হচ্ছে ভাইয়া করতেছে। অ্যান্ড হচ্ছে আমরা বসেছিলাম এইখানে অ্যান্ড বসে বসে আমি ভাবলাম যে আপনাদের জন্য ওদের ফ্রন্ট সাইডটা একটু ভিডিও করে নেই দেখানোর জন্য। অ্যান্ড হোটেল বা রিসোর্ট যাই বলেন, এটা একদম ওয়েল ডেকোরেটেড ছিল। এটাকে হচ্ছে হোটেল বলা গেলেও আমার মনে হয় এটা একটা রিসোর্টই, কারণ হচ্ছে এর হচ্ছে আলাদা ঘোরার জায়গা বা অনেক প্লেস আছে, বারবিকিউ বা অনেক স্পেস থাকে। অ্যান্ড আমরা সকালে একদম <laughs> মানে কি যে আমাদের অবস্থা, ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে মুখ টুক ধোয়া নাই, বুঝতেই পারতেছেন কি একটা অবস্থা, মানে ছন্ন ছাড়া ছন্ন ছাড়া ভাব হয়ে আছে। তো আমরা হচ্ছে welcome drinks খাচ্ছিলাম, এটা মজাই ছিল, ভালোই ছিল। ঘুম থেকে উঠে ভালোই লাগতেছিল যে কক্সবাজার চলে আসছি। তো আমাদের রুমের কাজ করা শেষ, মানে টুকটাক অফিসিয়াল যে কাজগুলা, এখন হচ্ছে আমরা রুমে যাব। তারাই আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু রুমে পাঠিয়ে দিয়েছে। আমরা এখন চাবি নিয়ে হচ্ছে রুমের দিকে যাচ্ছি। এই সামনে হচ্ছে আমাদের রুম। আমরা হচ্ছে কয়তলা, আমরা চারতলায় আছি, 402 নাম্বার রুমে ছিলাম। অ্যান্ড সামনে একটা সুইমিং পুলও আছে, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি, আপনি <coughs> চাইলেই এখানে গোসল করতে পারবেন, এক্সট্রা কোনো পেমেন্ট বা কিছু করা লাগে না। অ্যান্ড হচ্ছে সকালের ব্রেকফাস্টও কমপ্লিমেন্টারি। আমাদের রুমটা ছিল হচ্ছে টু বেডের, মানে হচ্ছে একটা মাস্টার বেড অ্যান্ড একটা হচ্ছে সিঙ্গেল বেড ছিল। আমরা, আমি, আপু, ভাইয়া, রাদিয়া, আমাদের জন্য। অ্যান্ড আমাদের রুমটা হচ্ছে 402, মানে হচ্ছে চারতলায়। অ্যান্ড এখান থেকে একদম সমুদ্র খুব সুন্দরভাবে দেখা যায়। অ্যান্ড হচ্ছে তাদের ফ্রন্ট সাইড একদম সম্পূর্ণ গ্লাসে ঘেরা ছিল, সেই জন্য মানে রুমটা বেশ আলোকিত ছিল। অ্যান্ড হচ্ছে সামনের সাইডটাও খুব ভালো লাগতেছিল দেখতে। অ্যান্ড তার থেকেও বড় কথা হচ্ছে রুমের ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লেগেছিল, একদম ওয়েল ডেকোরেটেড। অনেক সময় দেখবেন যে আমরা আগেও যখন কক্সবাজার গিয়েছিলাম, আমি, আম্মু, আব্বু এক রুমে আমরা তিনজন ছিলাম, কিন্তু ওই রুমে হচ্ছে বেড তারা এমনিতে আইনা রাখছিল, কিন্তু এই রুমে দেখেন বেড দুইটা একদম পাশাপাশি অ্যান্ড হচ্ছে খুব সুন্দর করে তারা দিয়ে রাখছে, মানে এমন না যে একটা এক্সট্রা বেড আইনা মাটিতে দিয়ে গেছে আরেকজন থাকার জন্য, এমন না। অ্যান্ড হচ্ছে তাদের ওয়াশরুম নিয়ে আমরা প্রথমে একটু নেগেটিভ রিভিউ পেয়েছিলাম আর কি, বাট হচ্ছে ওয়াশরুমটা আমার কাছে ভালোই লাগছে। একদম গিজার টিজার যা আছে সবই, যা দরকার লাগে আর কি সবই দেওয়া আছে। তো এই যে হচ্ছে আমাদের রুম, অ্যান্ড হচ্ছে আমার কাছে খুব খুব ভালো লাগছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। অ্যান্ড হচ্ছে রুমের <coughs> ড্রয়ার টয়ার এগুলো তো আসলে বলার কিছু নাই, আসলে এগুলোতে তেমন কিছু রাখাও হয় না। টিভি আছে, তারপর হচ্ছে কমপ্লিমেন্টারি যা পানি, তারপর এটা ওইটা যা লাগে সবই তারা দিয়ে গেছে। অ্যান্ড এদিকে হচ্ছে আপনি আপনার ড্রেসগুলো, আমরা অনেক সময় কোট বা এখন তো শীতের সময় এই জিনিসগুলো রাখা লাগে, এখানে সুন্দর করে রাখতে পারবেন। অ্যান্ড আমি আপুকে বলতেছিলাম যে পুরোটা পর্দা সরাই দিতে, কারণ পর্দা পুরোটা সরাই দিলে খুব বেশি সুন্দর লাগতেছিল বাইরের দিকে তাকাতে। আমরা সবসময় সি ভিউ হোটেলে নর্মালি থাকি, বাট হচ্ছে এইবার এই প্রথম যে ঝাউবনের সামনে আসছি। আর আমি এই প্রথম হচ্ছে লেন্স পরছি, লেন্স পরে প্রথম দিকে তো চোখ একদম পানি টানি পড়তেছে। অ্যান্ড আমি নিজেও লেন্স পরতে পারি নাই, আপু আমাকে পরাই দিয়েছে। লেন্স পরা বাপ রে বাপ খুব কঠিন। অ্যান্ড এই হচ্ছে আমাদের প্রিন্সেস, আমাদের রাদিয়া, সে খুব সুন্দর করে সাজগোজ করেছে। এখন হচ্ছে আমরা বাইরে যাব, তার আগে ভাবলাম এখানে খেয়ে নিই। ভর্তা আছে, কয়েক রকমের ভর্তা। অ্যান্ড তাদের হচ্ছে চিকেনের যেই তরকারিটা, এটা খুব মজা। আমরা চেষ্টা করেছি দুই বেলা এখানেই খাওয়ার জন্য, কারণ তাদের খাবার দাবার খুবই মজা ছিল। অ্যান্ড আমরা যেই রুমটাতে উঠেছি ওইটার হচ্ছে ভাড়া 5000 ছিল। অ্যান্ড হচ্ছে এখন তো সিজন চলতেছে, এই জন্য হচ্ছে রুমগুলোর দাম একটু বেশি। অ্যান্ড আমাদের হোটেল বা রিসোর্ট, এটার নাম হচ্ছে প্রাসাদ প্যারাডাইস। এখানে হচ্ছে সামনে আপনি ঝাউবন, একদম গাড়িটাড়ি সব কিছু অ্যাভেলেবেল পাবেন। অ্যান্ড তাদের এই যে রুম ছিল, রুমের যে বিল্ডিংটা, তার পাশে হচ্ছে তাদের কটেজও আছে, বাট আমরা কটেজে উঠি নাই, আমরা হচ্ছে রুমগুলোতে উঠেছি। তাদের হচ্ছে সেপারেট কটেজ থাকে। অ্যান্ড হচ্ছে আপনি চাইলে ওইগুলোও ভাড়া করতে পারবেন। অ্যান্ড হচ্ছে পাশে যে ঘোরার অনেক জায়গা আছে, সামনের দিকটা খুব সুন্দর। অ্যান্ড হচ্ছে তাদের বারবিকিউ স্পেস আছে আলাদা, আমরা একটু পরে যাবো এখানে, আগে এই জায়গাটা দেখে নিই। যেহেতু এখন একটা উৎসব উৎসব চলতেছে, মানে ডিসেম্বর মাস আসলে একটা উৎসবের মাস, একদম সব কিছু সাজানো গোছানো। আমার কাছে আসলে রিসোর্টটা খুব ভালো লাগছে। যদিও আমরা আবার কালকে সকালে সেন্ট মার্টিন চলে যাব, সেই জন্য হচ্ছে আমাদের কালকের দিনটা একদমই মাইর গেছে, মানে হচ্ছে আমরা কালকের দিনটা আর এখানে থাকতে পারবো না, আমরা ভোরের দিকেই উঠে একদম সেন্ট মার্টিন চলে যাব। তো যাই হোক, রিসোর্টটা বা হোটেলটা অসাধারণ। এখানে বসার স্পেস আছে, আপনারা যদি দুইজনও যান কাপল খুব ভালো লাগবে, অ্যান্ড আপনারা যদি অনেক মানুষ যান তাও খুব ভালো লাগবে। এটা হচ্ছে তাদের বারবিকিউ স্পেস, আমরা রাতের খাবার এখানেই খাবো। <coughs> মানে হচ্ছে তাদের হোটেলের পাশে বারবিকিউ স্পেস, প্লাস হচ্ছে আলাদা বসে আড্ডা দেওয়ার স্পেস, সামনে হচ্ছে ঝাউবন, তারপর হচ্ছে সি ভিউ, সবই আপনি একসাথে পাচ্ছেন। আমার কাছে মনে হয়েছে আর কি যে টাকার তুলনায় সব কিছু ভালোই, অনেক ভালো। নেক্সট হচ্ছে আমরা আরেকটা হোটেলের জন্য ভাড়া করব, মানে আমরা সেন্ট মার্টিন থেকে এসে আরেক জায়গায় থাকবো। বাট তাদের খাবারের দাম কিছুটা বেশি। আমরা তিনজন কি জানি একটু নিয়েছিলাম, ভুলে গেছি, এটা ভালোই প্রাইস আছে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, নেক্সট আবার আসবো। আসসালামু আলাইকুম।